একটু খেয়ে দিন, একটু খেয়ে দিন।
ভিউ পাইবেন নাকি, বুঝছেন না?
ভিডিও করতেছে তাই।
না যাই আমরা ইয়ে যাম।
আসো।
কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, বহুদিন পর যেমন মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমার চাঁদ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। আমি যদি ফুল গান গাই তাহলে বাকি শিল্পীরা কি করব? ঠিক আছে না?
বাকি শিল্পীরা খালি ঘুম পাড়বে।
হ্যাঁ। যারা লাইভে আছেন সকলকে ধন্যবাদ।
হাই।
আপনাদের প্রিয় ভালোবাসার যে মুখগুলো, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের সাথে আড্ডা মারার জন্য।
সোহেল ভাই কেমন আছেন?
গান গাই আমার মনে রে বুঝাই, মন থাকে পাগল পারা, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গাই আমার মনে রে বুঝাই, মন থাকে পাগল পারা, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া। একটা গান করছে আখি, আখি একটা গান গাইব।
সামনে কই।
হ্যাঁ কও কও।
পিরিতেরা গুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি,
পিরিতেরা গুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি,
পুইরা পুইরা বানাইলি ছালি, প্রাণ
পুইরা পুইরা বানাইলি ছালি,
প্রাণ বন্ধুরে তুই কি করলি, তুই
আতর দিয়া পিডাইলি, পুইরা পুইরা বানাইলি সালি।
তুমি বন্ধু কালা। আল্লাহ কোন সুরে কোন সুরে গেলা।
যান আগে আগে যান, আমি তো রেডি। খাওয়াটা বেশি হয়েছে, বেশি একটা নড়াচড়া করা হইতেছি না।
ডিয়ার ডিয়ার
এখানে আমাদের
পাত দিছে সারা।
কোন ডাইরে এই কাম করলি, গায়েব করে আলাইছে একবারে, একেবারে ডাউন, নাক মাক সব পচাই এলাইছে।
মানে খিচুড়ি রান্না একবারে বাড়াই আইছে।
অনেক কই যাবো?
সবাই।
ও ভাই মেস আছে,
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাই কেমন ছিলাম, সবাই কেমন আছেন? আহ আমরা যাচ্ছি ঘুরতে।
ওই এলাকায় যে কি করবো?
মাথায় হাইরে উকুন হয়েছে, খালি উকুন খাইছে। সোহেল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সোহেল ভাই অনেক ভালো আছে। আপনার ডাইনির কি হয়েছে? ডাইনি কে? সোহেল ভাই ডাইনি কে আপনার?
বিজনেস।
ও দেখেন সোহেল ভাই মানে হাঁটতেছে, দেখুন দেখাই আপনাকে, এই দেখেন। ও তার বন্ধু এসেছে, ও মাই গড, তার বন্ধুর সাথে মানে সাক্ষাৎ করতেছে, সে কথা বলবে।
তার বন্ধুর সাথে সাক্ষাৎ করতেছে।
ও দেখেন মঞ্জু কেমন করছে,
মঞ্জু লিচু খাইতেছে, ছাগল ওখানে বসে আইতেছে।
আমার দুঃখ কেউ বুঝলো না ছাগল তুই সারা, প্রাণের ছাগল রে আমারে আর প্রাণে মারিস না। খা খা
খাও ইয়াল্লাই। মানে ছাগলকে ই করতেছে আর মজাই নেই বলতে ব্যা করতেছে।
পিরিতের গুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি।
না ওপিরে পুজো না নের
তেজ জনেছে। আজকে কোথায় প্রোগ্রাম? আজকে কোনো জায়গায় প্রোগ্রাম নেই। ফরহাদ ভাই লাইভে আসছে। ফরহাদ ভাই কি খবর, কেমন আছেন? সোহেল ভাই কেমন আছেন?
আমরা এই রিসোর্টে ঢুকতেছি,
আপনাদের দলে যেতে চাই।
আমরা এই রিসোর্টে ঢুকতেছি।
আমরা রিসোর্টে চল, রিসোর্টে ঢুকতেছি।
হ্যাঁ
বিশাল এরিয়া না? হ্যাঁ,
দেখেন মানে দেখেন বাড়িটা কত সুন্দর। আহ এরকম যদি আমার বাড়ি হতো।
এবারে দারোয়ান হইতো।
ই কি
আয় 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 আয়, এই যে এই যে আয় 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 আয়, তুই তুই কেমনে জানি কয়,
তুই তুই জামাই আই তুই তুই
আয় তুই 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 আয় তুই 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 পারবেন না।
তারপরে জানি কি
তারপরে মেয়ে।
কই কই
আয় তৈ তৈ তৈ
ওই গাড়ি যে থুইলাম না ভাই,
আয় তৈ তৈ তৈ। দেখেন মনে হয়,
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি খুইজা পাগল হই, আয় তৈ তৈ তৈ, আয় তৈ তৈ তৈ।
দেখেন ইনার যে আজকে কি আমোদ লাগছে, সে শুধু গানই গাচ্ছে আর গানই গাচ্ছে।
গ্যান্ডারি ক্ষেত দেখো, গ্যান্ডারি ক্ষেত, এই যে এই যে গ্যান্ডারি ক্ষেত,
আজকে ডাইনি কোথায় আছে? ডাইনি কে? ডাইনি কার কথা বলতেছেন? এ দেখেন কি গাছ,
হ্যাঁ গাছ দেখেন, আপনারা হয়তো গ্যান্ডারি অনেকেই দেখেছেন। এই দেখেন কেবল গ্যান্ডারি, ছোট ছোট গ্যান্ডারি। এই গ্যান্ডারি হচ্ছে, এই আপনাদের কাছে নিয়ে দেখাই, কেবলমাত্র ছোট গ্যান্ডারি।
মানে
এটা বড় হবে পরে এটা দিয়েই আখ, এটা বলে আখ, আগে থেকে আবার রস হবে, তারপরে মানুষের খাওয়াবে। যদি খালি এরকম একটা বাড়ি যদি আমার হতো তাহলে কেমন না হতো বলেন?
ওই ইয়ে কেমনে জানি চালি যায়, ওই কেমনে জানি চালি যায়। আহ ব্যথা পাই।
নাকি আমার কি নাসিম আপু কি লিখছেন বুঝতে পারিনি। আমিন আপু ধন্যবাদ লাইভে আসার জন্য। এখানে আমরা হাঁটতেছি গ্রাম দিয়া, আর এই দেখেন কি সুন্দর লেবুর বাগান, দেখছেন অনেক লেবু ধরছে গাছে। এই দেখেন লেবু। আর এই যে গ্রামের ভিতর দিয়ে ছোট্ট চিপা চাপা একটা রাস্তা।
ওই দেখো ডালিম গাছ, এই ডালিম গাছটা দেখো,
ও ওই দেখেন আপনাদের অনেক ফল দেখাচ্ছি, ডালিম ফল।
ডালিম গাছ,
যান যান যান, এই যাও যাও তোমরা যাও।
ডালিম গাছ,
এই ডালিম ফল। আর এখানে এই এলাকা অনেক পেয়ারা, এই দেখেন ছোট্ট ছোট্ট পেয়ারা আসছে।
পেয়ারা
কার জিব্বার পানি আসছে বলবেন?
আমার আইসে আগে।
ততটা জিব্বাই না, এটা ছাগলের জিব্বা।
হ্যাঁ, নিজে নিজে গরু দিব। এই দেখো মেহেন্দি গাছ।
উম ভাই তোর আপার ডাইনি ডাইনি তো আপনার সামনেই।
আমার
মঞ্জু কোথায় শুনতে চাই। মঞ্জু সামনে আছে। নাসিম আপু আজকে ডাইনি কোথায় আছে? কি আমাকে এদেরই এক বাড়িতে গেছিলাম, ঘুরে আইলাম, আমি যাইনি, ওরা গেছাল, আমি খালি হুমা যাচ্ছিলাম পিছনে। তাও
কোনটা ইন্দি যামু আবার অম্পিকে না ইন্দি যামু।
বুঝলাম না, খাওয়া দাওয়া করছি তো, খাওয়া দাওয়া করে বেরিয়েছি, খাওয়া দাওয়া করে বেরিয়েছি।
আফা কেমন আছেন?
বুঝলাম না, চাবি দিয়ে দাও।
আবার আপনি
ও মণিপুর যাইবো।
লাইভে
তাহলে
নাচতেইছি, মানে ও একটা গান ধরছে জ্বলে আগুন বুকেতে, পরে গানটা আমি শেষ দিলাম, কে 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 কেরা বেড়া লাগাই দিম।
নাচতেছি, মুজে মুজে নাচতেছি। নাচটা কিন্তু নাচটা কিন্তু সেই হইছে, মানে মানে বলার বাহিরে, কি বলবো মুখ।
অসাধারণ। মিশা সওদাগরের ছোট ভাই,
হ্যাঁ, নিশা সদাগরের ছোট ভাই
নিশা নিশা সওদাগরের ছোট ভাই।
মিশা।
সবাই কেমন আছেন?
মুরগি ডাকতাইছে,
কো লাইভে লুক কই যে ইয়েতে ইউটিউবে
মুরগি ডাকতেইছে।
একটা ডিম নিয়ে
সবাই মিলে একটু মজা করছি, ঘুরছি। গাজীপুর আসছি, নুহাশপল্লীর পাশে হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদের নুহাশপল্লী।
ওরে বাবা, দেখেন কত বড় শশা।
এটা কি কই?
ও শশাটা দেখেনি
দেন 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 ইয়ালা,
এই যে
ভাই, আমি আমি আসলে লুকটা সামলাইতে পারি নাই।
এত বড় শশা কেমনে?
দেখেন দেখেন শশা, কত বড় শশা,
কোন না যায়, খালি হারা দিন নুহাশে দামু।
সাথে দাও, কত বড় শশা।
দেখছেন
ওটা কাকার এখন আমরা নিয়ে যার দুনিয়ার কাম এই এটা কার বউকা রাখাই আছে এটা চালু চলবে
দেখছেন কত বড় শশা, শশাটা অনেক বড়।
তাহলে ছোট ছোট শশাটা নিয়ে
না
না না না, চল আগে চল।
না,
এটা কি এই রাখছে, বিছুন রাখছে।
হ্যাঁ, রাস্তার অবস্থাটা দেখেন, আমরা কেমন একটা রাস্তা দেয়া
সামনে কেদা আছে কিন্তু, কেদা হয়, কেদা পারো
রাস্তা দেখে
পারাচ্ছি।
আপনারা তো শুধু দেখেন কেদা কিরকম।
হুম,
ইয়াল্লা গো,
সব সব বিয়ার দোষ, সব এই লোকটার দোষ।
কে
না, আমরা হে সকালে উঠছি, এতক্ষণ আমরা ঘুরে টুইরা এই করতাম।
বৃষ্টি হয়েছে, ঘুম থেকে উঠছি বারোটার সময়। কি বড় মুরগি দেখেন সোহেল ভাই,
কোন দিকে?
কালা মুরগি, ডলা মুরগি
ওই যে সিমির পিছে পিছে যান।
আইছে নুহাসে গেলে নিয়ে যাইতে
ও টাইপ কোথায়?
না, এনে আইছিলাম আমি আজকের দিনটা একটু ঘুরমু, জায়গা জায়গা রিসোর্টে যামু। একজনেই বেকামের তেইশ মারছে।
মঞ্জু মঞ্জু ভাই একমাত্র
চুপ।
আমি করছি কাকা ঠিক আছে, থানায় গেছে, অনু গেছে, অনু গেছে, আমি কি করবো?
আমাকে বেড়ানিটা নষ্ট করে দিচ্ছে।
আমি আমি হারে কিছু কভার পাইতেছি না।
সব দোষ হয়েছে এই যে মঞ্জু ভাইয়ের, মঞ্জু ভাইয়ের
কেডা?
ওরা শশা নিয়ে আইলো না
হ্যাঁ যাই, ওরা যেটা চোর পর ওটা আগে নেয়।
তো যাক।
সোহেল ভাই কাঁঠাল গুলো দেন দেন সামনে, ওই যে কাঁঠাল কাঁঠাল কাঁঠাল
ও আপনার তো আসলে কাঁঠাল এই যে সিজন, যারা প্রবাসে আছেন তারা তো কাঁঠালগুলো দেখবেনই।
ওই সামনে সামনে কি দেন কি পরিমাণে কাঁঠাল ধরছে, লটকন গাছ।
সামনে দেখাচ্ছি, দেখেন এই যে আরেকটা জিনিস, এই যে লটকন গাছ, যে লটকনটা আপনারা হলুদ হয় লাল হয়, দেখেন এই যে কেবল আসছে লটকন, এটা লটকন, এই দেখেন খুব একটা ধরে নাই, লটকন বাগান।
এই গাছের ধরে নাই কে, ওই সামনে যায়।
নটকা।
প্রত্যেকটা বাড়িতে লিচুর গাছ,
উফ, যদি এই কাঁঠালটা মনে করেন আপনি কাইটা নইছেন, হালকা কিছু দুধ দিয়া, গরুর দুধ দিয়া যদি খাইতে পারেন, কি মজাটা।
ছাগলের দুধ আরো মজা লাগে, ছাগলের দুধ।
হ্যাঁ দেখেন একটা গাছে, ওই দেখেন লটকন কি পরিমাণ আসছে, আপনাদের লটকনটা দেখেন জুম করে দেন, এই যে দেখছেন।
ওই যে যে লটকন বিশাল, একবার অনেক ধরছে।
আর দেখেন কাঁঠাল দেখেন,
বাঙালির মাটি সোনার চেয়েও খাঁটি, এই জন্য তো এই বাংলার মাটিতে যা বুনে তাই হয়।
দেন এই যে কাঁঠাল বাগান। তো আপনারা যারা আছেন তাদের কমেন্টগুলো আসলে ওইভাবে পড়তে পারি নাই, সেই জন্য দুঃখিত। অনেক সুন্দর লাগছে ভাই আপনাকে, ধন্যবাদ।
হম
আমাকে যদি সুন্দর বলেন তাহলে সুন্দরকে কি বলবেন?
তাহলে তাহলে আমরা কি হইলাম? হ্যাঁ রে ভাই, কি সুন্দর হইলাম।
আরে আমার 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 হইলো আধ্যাত্মিক চেহারা, ওই চেহারা নাকি তখন চেহারা তুল না।
তা
তোরা হইলি হারামজাদা লোক আর আমি হইলাম পীরজাদা লোক।
হ্যাঁ
এই দেখেন
সেটাই সেটাই সেটাই
সেটাই সেটাই সেটাই
সেটাই না সেটাই।
ও সেটাই।
সেটাই সেটাই।
সিমি আগে এই রাস্তায় দাঁড়ায় রয়েছে, এদিক দিয়া
সিমু আমরা কোন জানি এলো গো, রাস্তা বাড়ায় না আমরা।
আমরা না আসলে করব না,
দেখছেন লটকন বাগান, দেখেন এটা হচ্ছে লটকন, লটকন বাগান, দেখেন কি পরিমাণ আসছে।
একবার নাতা নাতা।
কি অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই কাঁঠালটা অনেক টেনশন করে, এই কাঁঠালটা অনেক টেনশন করে এই পর্যন্ত আসছে। উনি খুব ব্যর্থ, মানে প্রেমে ব্যর্থ হইয়া দেখেন কি অবস্থা, মুন্না ধরে গেছে।
হুম যাবো পরে কাগজপত্র দিয়েছিলেন?
এটাই কেবার। হ্যাঁ
জমা তো দিয়ে এসেন, জমা তো দিয়ে এসেন, এখন ওটা এই করে চেয়ারম্যানে দেখে দেখে না এই যে খালা গেছে।
আমি
মেকআপ ঠিক আছে কিনা?
মেকআপ মেকআপ দেখতে দিই।
মেকআপ ঠিক আছে, মেকআপে গ্লিসারিন মারছে।
আল্লাহ, শেষ হয়ে গেছি আমি।
কই যাইতেছি?
দেখছেন লটকন কেমনে ধরছে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দেখছেন অনেক বড় বড় লটকন।
এটা কোন রাস্তার কথা কইছাল গো? ওই রাস্তা থেকে এদিকে রাস্তায়।
বাগান দিয়ে হাঁটতেছি, লটকন বাগান। এটা আবার কার বাড়ি?
আমার খালার বাড়ি, আমার মার বড়
ওই যে বাসা গেছিল যে,
না, হ্যাঁ খালার বাড়ি সামনে।
দেখেন বাঁশ বাগানের ভিতর দিয়ে হাঁটতেছি, ঘুরতেছি। হ্যাঁ এই লটকন গাছ দেখেন কেমন লটকন হয়েছে, দেখছেন? দেখেন খালি লটকন আর লটকন। লিচু ভাঙতেছে, লিচু গাছের লিচু ভাঙতেছে, লিচু পারতেছে, দেখছেন? দেখেন গাছে কি পরিমাণ লিচু, সেই লিচু গাছ।
ওদিকে ওদিকে সোহেল ভাই ওই পাশে পারতেছে দেখেন।
দেখেন লিচু পাড়াটা কত কঠিন, কিভাবে লিচু পারতেছে। ওই দেখেন গাছের উপরে বসে বসে লিচু পারে কেমনে। ওই দেখেন লিচু পারে, গাছে চড়ে কেমনে লিচু পারতেছে। আসলে এগুলো আপনাদের শেয়ার করাই, আপনাদের সাথে একটু মজা করি। তো বিদায় নিচ্ছি আজকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি একটা চাই।
পেরেছি।
আমি নিজে পারছি।